নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। নমস্কার, শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাই সকলকে। আজকে চতুর্থীর দিনে দাঁড়িয়ে আমি আমার জন্মভূমি বা প্রিয় শহর বনগাঁর পুরো দুর্গাপুজোর প্যান্ডেলের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আগে মোটামুটি তাও 4-5 বছর আগেও যখন বিভিন্ন জায়গার বিভিন্ন দু একটা পুজো নাম করেনি, তখনও কলকাতার পরে বলা হতো বনগাঁর পুজোই সেরা হয়। তো এখনও পর্যন্ত বনগাঁর পুজো সেরা হয়। এখানে প্যান্ডেলের পাশাপাশি রয়েছে থিমের পুজো, প্রচুর পুজো। পুরো বনগাঁয় না হলেও প্রায় 50টা পুজো হয়। তার মধ্যে থেকে আমি বেছে বেছে কয়েকটা বিশেষ পুজো আপনাদের সামনে উপস্থাপন করছি। তো স্কিপ না করে দেখতে থাকুন, অনেক কিছু জানতে পারবেন এবং অনেক সুন্দর সুন্দর থিমের পরিচয় আপনারা পাবেন। এখন আপনাদের নিয়ে এসেছি বনগাঁয় শ্রী শ্রী আনন্দময়ী মাতৃমন্দির পরিচালনা বলাকা সমিতির পূজা মণ্ডপের সামনে। প্রতি বছরের তুলনায় এবছরের প্যান্ডেলটা একটু নতুনত্ব রয়েছে, অনেক নতুনত্ব রয়েছে। প্রতি বছরই এখানেও থিমের পুজো হয়। জেনারেলি থিমের পুজোয় বিশ্বাসী এখানকার একজন বিখ্যাত সাংস্কৃতিক মানুষ আছে, উনি প্রত্যেক বছর প্যান্ডেলের নতুন ভাবনা দিয়ে প্যান্ডেল তৈরি করার চেষ্টা করেন। এবারের ভাবনা বিনি সুতোর মালা। আমরা যদি ঢোকার জায়গাটা দেখি তো এখানে দেখতে পাচ্ছি যে পুরোপুরি লোহার রড দিয়ে, লোহা না জিআইয়ের রড দিয়ে এইগুলো তৈরি করা হয়েছে এবং পুরো প্যান্ডেলে ঢুকে খুব সুন্দর পুরো সমস্ত কাজগুলোই সুতো দিয়ে তৈরি। আর যদি আমরা এই স্ট্রাকচারগুলো দেখতে পাই, এই স্ট্রাকচারগুলো সুতো দিয়ে তৈরি করা স্ট্রাকচার এবং অন্য রকম দেখতে স্ট্রাকচার। আমি আকাশের সামনে যদি আমি স্ট্রাকচারগুলো আপনাদের সামনে এরকমভাবে তুলে ধরি, আপনারা বুঝতে পারবেন স্ট্রাকচারগুলো কেমনভাবে তৈরি করা এবং সবগুলোই সুতো দিয়ে করা। বিনি সুতোর, যেহেতু থিমটা বিনি সুতোর মালা, তাই এইরকমভাবে সুতো দিয়ে করা। আর এগুলোতে একটা 3D effect রয়েছে। যদি আমরা সোজা দেখি তাহলে একরকম লাগবে এবং পাশ থেকে দেখলে একটা 3D effect আমরা দেখতে পারবো। এবং প্রত্যেকগুলোই এই গোলগুলোও কিন্তু লোহা দিয়ে করা, এটাও লোহা, আর এইগুলো লোহার বার দিয়ে করা। আর আমরা যদি এপাশে যাই, এপাশে তিনটে ফুল রয়েছে, এগুলোও একটা এফেক্ট দেখতে পারবো। তবে দিনের বেলা যেরকম লাগছে, রাত্রেবেলা সম্পূর্ণ অন্যরকম লাগবে। এখনও কিছু কাজ বাকি রয়েছে, এই অংশগুলো যেগুলো রয়েছে সেগুলো এখানে টানানো হবে। কিছু কাজ এখনও বাকি রয়েছে এবং রাত্রেবেলা যখন এর ওপর আলো ফেলা হবে তখন এর বিষয়টা বা এর যে দেখার বিষয়টা সেটা আরও সুন্দর লাগবে।
আর আমরা যদি আরেকটু সামনে এগিয়ে যাই তো আমরা দেখতে পারবো এইখানটায় এটা গাছের ছাল বা কিছু একটা দিয়ে করা হয়েছে, তার পাশে থার্মোকল দিয়ে পদ্মফুল তৈরি করা হয়েছে এবং পদ্মফুলের মধ্যে হয়তো আলো রয়েছে, যেটা রাত্রেবেলা ভালো সুন্দরভাবে বোঝা যাবে। আর ওপরে যেই কারুকার্যগুলো রয়েছে সমস্ত কারুকার্যই সুতো দিয়ে তৈরি করা। যেহেতু থিমের নাম বেনি সুতোর মেলা, সেহেতু সুতো দিয়ে তৈরি করা সমস্ত কিছু। আর এইখানে যদি আমরা দেখতে পাই পুরো স্ট্রাকচারটা একটা সুন্দর খুব ভালোভাবে আমাদের দৃষ্টি আকর্ষণ করছে। আমরা এখন দাঁড়িয়ে আছি the heart of the Bongaon Durga Puja, Pratapgarh sporting ক্লাবের ঠিক সামনে। আর একদম শেষ মুহূর্তের কাজ চলছে, ভেতরের কাজ, বাইরের কাজ, প্যান্ডেলের কাজ সমস্ত কমপ্লিট হয়ে গেছে। শুধুমাত্র সামনের যে যারা দর্শনার্থী আসবেন তাদের জন্য যেই আসার জায়গাটা সেটার কাজ চলছে। আর এদিকে খুব সুন্দর, আর এটা পুরোপুরি হাসপাতালের প্রথম গেটের ঠিক উল্টো দিকে। ৭০তম বর্ষে এবার প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের নিবেদন হায়দ্রাবাদের কৃষ্ণ মন্দির। গতবারও ৬৯তম বর্ষে একটা খুব সুন্দর প্যান্ডেল করেছিলেন এনারা, তো সেইবার পুরো উত্তর ২৪ পরগনা জেলার মধ্যে প্রথম স্থান অধিকার করেছিলেন। এবারও আশা করা যায় পুরো উত্তর ২৪ পরগনা জেলার মধ্যে প্রথম স্থান অধিকার করবেন, কারণ সারা বনগাঁর মধ্যে এই পুজোটা সত্যি একটা অসাধারণ কৃতিত্ব বহন করছে। আর এই প্রতাপগড় মাঠে সাধারণ মানুষ সারা পুজোয় বসে থাকেন, বসে সময় কাটান। আর এখানে মেলা বসে, প্রত্যেক বাড়ি মেলা বসে, ওর জন্য এটাকে বলা হয় the heart of the Bongaon Durga Puja. তো এখান থেকে আমরা আবার ভেতরে যাব, ভেতরে গিয়ে কাজটা দেখানোর চেষ্টা করবো। বাইরের সমস্ত কাজই রেডি, শুধুমাত্র যাতায়াতের পথটুকু আর এই হাতে দুটো স্ট্যাচু রয়েছে, এগুলো বসানো হবে, আর মোটামুটি সবই রেডি। তো আমরা ভেতরে যাব, ভেতরে গিয়ে দেখানোর চেষ্টা করবো ভেতরে কাজ কতটা হয়েছে। একদম শেষ মুহূর্তের কাজ চলছে। এখান থেকেই সাধারণ যারা দর্শনার্থী তারা আসবেন, এবং বাইরের যে পথটা রয়েছে সেটা এমার্জেন্সির জন্য, যেটাতে আমি এখন হাঁটছি সেটা এমার্জেন্সির জন্য। তো ওই পাশ থেকেই আসবেন। এবং দুটো চূড়া রয়েছে, সামনে একটা আর এটা দুটো, দু নাম্বারটা, আর তিন নাম্বার চূড়ায় এখনও ফিনিশিং টাচ চলছে। আর ভেতরের কাজগুলো বেশ ভালো হয়েছে। আমি গতদিন এসে দেখে গেছিলাম, ভিডিও করা হয়নি। একদম ফাইনাল টাচ চলছে। দুই দিকে ফাইবার কাচের কাজ রয়েছে, আর এগুলো পুরোপুরি ফাইবার কাজ, সাদা এবং নীল, সাদা নীল ফাইবার কাজ। আর ভেতরে কাজটা যথেষ্ট সুন্দর, আর উপরে ঝাড়বাতিটা দারুণ লাগছে পুরোপুরি। এগুলো হয়তো থার্মোকল দিয়ে করা বা হ্যাঁ থার্মোকল দিয়েই করা এই মূর্তিগুলো। তো এখানে গণেশের মূর্তি রয়েছে, শিব ঠাকুর, এখানে কৃষ্ণ, এখানে বিষ্ণুর মূর্তি রয়েছে। পুরোপুরি ভেতরের অংশটা যখন রাত্রেবেলা লাইট পড়বে তখন এই অংশটা আরও সুন্দর লাগবে। আর এই হচ্ছে আগের বার হয়েছিল প্রতিমা একরকম আর পুজো করার প্রতিমা একরকম, থিমের প্যান্ডেল মতো। আর এইবার এই প্রতিমাতেই পুজো হবে। প্রতিমাও পুরো এসে গেছে এবং মহালয়াতে এর উদ্বোধনও হয়ে গেছে। ভেতরে যেই সমস্ত মূর্তিগুলো লাগানো রয়েছে তাতে পুরোপুরি হলুদ এবং হলুদের বিভিন্ন আভা দেওয়া রয়েছে এবং তার সাথে সাথে ভেতরে যে লাইটিংটা হবে, কাঁচ তো দেওয়া রয়েছে, ফাইবার গ্লাস যেগুলো দেওয়া রয়েছে সাদা এবং নীল, এবং তার সাথে সাথে প্রত্যেকটা থামের অংশের কাঁচগুলো নিখুঁত ডিজাইন করা রয়েছে। এই যে গোল গোল অংশগুলো রয়েছে তার মাঝেও যে অংশগুলো রয়েছে সেগুলো খুব সুন্দর নকশা করা রয়েছে। আর মাঝে রয়েছে সেই ফাইবার গ্লাস বা ফাইবার কাঁচ এবং তার পেছন থেকে রাত্রেবেলা আসবে লাইট। তো এই রকম কাজ, এই রকম থিমের কাজ হচ্ছে এবার ভেতরে প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের ভেতরের প্যান্ডেলে। আর একদম শেষ মুহূর্তের কাজ চলছে, মোটামুটি আজকে হলে পুরোপুরি কাজ শেষ হয়ে যায় এবং পঞ্চমীতে আপনারা খুব সুন্দরভাবে এই প্রতিমা দর্শন করতে পারবেন। আমরা এবার চলে এসেছি বনগাঁর আরেকটা বিখ্যাত পুজো মণ্ডপ। আমরা চলে এসেছি এগিয়ে চলো 3 নম্বর টালিখোলায়। এটা এবার 60তম বর্ষ বা 60 ইয়ার্স সেলিব্রেশন। এবারের নিবেদন হচ্ছে স্বামীনারায়ণ মন্দির নীলকণ্ঠ ধাম। গতবার করেছিলেন এনারা বৃন্দাবনের প্রেম মন্দির, আর এবার করেছেন স্বামীনারায়ণ মন্দির নীলকণ্ঠ ধাম। আমরা মন্দিরের ভেতরে যাব এবং ভেতরে গিয়ে ভেতরের কাজগুলো দেখাবো। প্রতিবার এই পূজা মণ্ডপের একটা বিশেষ বিশেষত্ব থাকে। আমরা প্রতাপগড় স্পোর্টিং ক্লাবে যেমন দেখেছিলাম মেলা বসে নদীর ওপারে, ঠিক নদীর এপারে এই জায়গাটা পার্কিং থাকে সারা বছর এবং পার্কিং বাদ দিয়ে এই জায়গাটা তো মেলা বসে এবং প্রতি বছরই কিছু কিছু অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আমি বনগাঁর পুরো পুজো, বনগাঁর যে পুজোগুলো হয় তার বিশেষ বিশেষ পুজোগুলো আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তার মধ্যে বিশেষ আরেকটি পুজো এইটা এগিয়ে চলো সংঘ 3 নম্বর টালিখোলা। আর এবারের নিবেদন যেটা বললাম নীলকণ্ঠ ধাম স্বামীনারায়ণ মন্দির। আমরা ভেতরে যাচ্ছি, এই কাজগুলো রং করা হয়েছে এবং পুরোপুরি থার্মোকলের কাজ, থার্মোকলের ওপর নকশা করে করা। আর এগুলো কিন্তু কাপড় নয়, এগুলো হচ্ছে প্লাস্টিকের যে শিটগুলো হয় সেই প্লাস্টিকের শিট। কাপড়ের ওপর কতটা ফুটবে জানি না। আর এইখানে পুরো এই অংশটা ফাঁকাই থাকে, এই অংশটা নতুন করে নির্মাণ করে এরকম ঢালাই করে এখানে ঝর্ণা করা হয়েছে। প্রতি বছর এরকম একটা দৃশ্য আমরা সুন্দর দৃশ্য এখানে দেখতে পাই, এবছরও সেটা দেখতে পাচ্ছি। স্বামীনারায়ণ মন্দির বা নীলকণ্ঠ ধামের আদলে যে মন্দিরটা তৈরি করা হয়েছে তার চারপাশে রয়েছে একটা দুটো তিনটে চারটে, এদিকে চারটে ছোট্ট ছোট্ট মন্দির এবং এদিকেও চারটে ছোট ছোট মন্দির। এর মধ্যে শিব ঠাকুর রাখা হবে এবং একটা প্রতিকৃতি রাখা হয়েছে শিব ঠাকুরের শিবলিঙ্গ, এই যে এইটা দেখতে পাচ্ছেন আপনারা, এইরকম চারটেই রাখা হবে। মোটামুটি চতুর্থীর দিন এখনও পর্যন্ত হয়নি, পঞ্চমীর দিন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। আর এই বাঁশগুলো খুললে এর যে সৌন্দর্য খুব সুন্দরভাবে বোঝা যাবে এবং এর শোভাটাও আরও সুন্দরভাবে ফুটে উঠবে। তো আমরা যদি ভেতরে প্রবেশ করি, এখানে দেখতে পাবো, খুলছো নাকি এগুলো, না আটকাচ্ছ? আচ্ছা, ও আচ্ছা, উল্টো হয়ে গেছে, উল্টো হয়ে গেছে, মানে এই দিকটা ডিজাইন ছিল। আচ্ছা, ওটা নিচের দিকে যাবে। আর এটা থার্মোকল নয়, এটা হচ্ছে প্লাস্টিকের, কি বলে এগুলোকে, প্লাস্টিকের শিট আর কি, তাই তো? আচ্ছা, থার্মোকল পুরোপুরি নয়। আর এইখানে মহাভারতের যুদ্ধের রথ, তাই তো? এটা কিসের তৈরি? এটা পুরো প্লাস্টার অফ প্যারিস, ফাইবারের। আর যদি আমরা ভেতরে যাই দেখতে পাবো, গত বছর এরকম সুন্দর সুন্দর ছবি দেখেছিলাম, এইবারও দারুণ সুন্দর সুন্দর ছবি দেখতে পাচ্ছি। মহাদেব পার্বতী, এখানেও তাই মহাদেব পার্বতীর দারুণ দারুণ সুন্দর সুন্দর ছবি। আপনি এখানে আসলে মুগ্ধ হবেন, দারুণ সুন্দর ছবি। এবং দুই দিক থেকেই ঢোকা যাবে এবং বেরোনোর রাস্তা পেছনে। আমি এদিকেও দেখাচ্ছি, দুই দিক থেকে একই রকম পুরো দৃশ্য করা হয়েছে। এখানেও সেই একই রকম মহাভারতের যুদ্ধের রথ এবং তার সাথে সাথে একই রকম ছবি। পুরো পৃথিবীকে নিয়ে বসে আছেন দেবী পার্বতী, এবং এইদিকেও তাই। আমরা যদি পুরো মণ্ডপের ভেতরে প্রবেশ করি, চারিদিকে এরকম দৃশ্য দেখতে পারবো, শিব পার্বতীর লীলার বা তাদের খুব সুন্দর সুন্দর ছবি এবং দৃশ্য দেখতে পারবো। আর এখানে শিবলিঙ্গ তৈরি করা হচ্ছে। এগুলো মনে হয় পুরোপুরি, স্যার এগুলো কি থার্মোকলের স্যার?
থার্মোকল।
আচ্ছা আচ্ছা, আপনি তৈরি করছেন?
আমি আমার এক ছাত্ররা আমি মিলে প্যান্ডেলটা করলাম।
আচ্ছা আচ্ছা, আপনার হাতের কাজ তো আমরা জানি খুবই সুন্দর এবং এগুলো খুব ভালো আছে। কাটিংও কি আপনি করেছেন,
কাটিং অন্য জায়গা থেকে করা।
অন্য কেউ করেছে? আচ্ছা, তো এরকম কাজ চলছে। আর এখানকার প্রতিমা এসে গেছে এখানেও। আর এইখানকার প্রতিমা ছবিটা দারুণ সুন্দর লাগছে, আমি আপনাদের দেখাচ্ছি উঁচু করে, দারুণ সুন্দর লাগছে। মুখমণ্ডল থেকে শুরু করে সমস্ত কিছু পুরোপুরি একটা প্যান্ডেলের সঙ্গে একদম অ্যাপ্রোপ্রিয়েট মানানসই হয়েছে পুরো প্রতিমা। এবং প্রতিমার পাশে যদি আমরা এই উপরটা দেখি, উপরের এটাও Mahadev এবং শিব পার্বতীর বিভিন্ন ছবি রয়েছে। আর এখানে রয়েছে ফাইবার গ্লাস কাটিং করে বিভিন্ন দৃশ্য। আর তার পাশে দেওয়ালে খুব সুন্দরভাবে থার্মোকল দিয়ে অঙ্কন করা হয়েছে শিবের বিভিন্ন রকম রূপ। এটা রুদ্র রূপ বলাই যায়, এটা ধ্যানরত রূপ, এইরকম বিভিন্ন রূপ অঙ্কন করা হয়েছে। বেশ সুন্দর লাগছে ভেতরটা। এগিয়ে চলো, 3 নম্বর টালিখোলার প্যান্ডেলটা দেখে বেরোচ্ছি। দারুণ সুন্দর লাগছে। পেছনে সূর্য রয়েছে, সূর্যের সামনেই, ওর জন্য এইরকম লাগছে। একটু একটু আবছা আবছা অন্ধকার লাগছে, কিন্তু এপাশে যদি আমরা দেখি দারুণ সুন্দর লাগছে। সমস্ত দৃশ্যটাই বেশ দৃষ্টিনন্দন। যদি আপনারা রাতে আসেন এর শোভা অন্যরকম পাবেন। জেনারেলি দিনের বেলা একরকম, রাতের বেলা একরকম। দিনের বেলা সূর্যের আলো আমরা একদম নিখুঁতভাবে দেখতে পারি। রাতের বেলায় যদি লাইটিংটা থাকে, বিভিন্ন কালারের লাইট এবং বিভিন্ন ধরনের পার লাইট এবং একটা যে স্পটলাইট যেগুলো দেয় প্লাস চেন, যেগুলো দিয়ে যা ফোটানো হবে, রাতের দৃশ্য আরও মনোরম লাগবে। তো আপনারা আসুন, অবশ্যই ভালো লাগবে। তবে আমরা এবার পরবর্তী প্যান্ডেলের দিকে এগোবো। আমরা এখন চলে এসেছি আয়রন গেট স্পোর্টিং ক্লাব। এই ক্লাবের পুজো অনেক পুরনো, তবে এই 8-10 বছর ধরে এরকম বড় করে জাঁকজমকপূর্ণভাবে পুজো হচ্ছে এবং প্যান্ডেল হচ্ছে। প্রতি দুর্গাপুজোয় কিছু কিছু নতুনত্বের একটা অবদান থাকে। তো এইবারের পুজো মণ্ডপ এইরকমভাবে খুব সুন্দর সজ্জায় সেজে উঠছে। আর মোটামুটি আর একদিন পঞ্চমীর আগে মানে আশা করা যায় শেষ হয়ে যাবে। তার কারণ তাও অনেক কাজই বাকি রয়েছে যেটা দেখে মনে হচ্ছে। আর এখানে সিঁড়ির কাজ চলছে। আমরা যদি ওপরে উঠে দেখাই তো ওপরে বাইরে থেকে দেখতে জেনারেলি একটা কালার লাগলেও এর মধ্যে অনেক ডিজাইন করা রয়েছে। এটা কোন মন্দিরের আদলে হচ্ছে জানো?
এটা হচ্ছে থাইল্যান্ডের white temple, white Buddha temple, white Buddha temple.
থাইল্যান্ডের White Buddha temple. তো থাইল্যান্ডের হোয়াইট বুদ্ধ টেম্পল এর আদলে হচ্ছে। আর এটা সুন্দরভাবে করা হয়েছে। থামগুলো ফাইবারের, আর এগুলো ফাইবারের, পুরোপুরি ফাইবার দিয়ে তৈরি করা হয়েছে। এখানে রয়েছে খুব সুন্দর ডিজাইন করা, তবে পুরোপুরি এখনও তৈরি হয়নি। ভেতরের পুরো ওপরের অংশ দিয়ে চারপাশের অংশ দিয়ে আশা করা যায় শেষ হয়ে গেছে। এর মাঝে কি মূর্তি লাগবে? আচ্ছা, এই মূর্তিগুলোর মাঝে লাগবে নটরাজ মূর্তি, থাইল্যান্ডের বুদ্ধ টেম্পলের আদলে করা এগুলো। আর ওপরে যখন আলো পড়বে আরও সুন্দর লাগবে রাতের বেলাতে।
আমরা চলে এসেছি বিএস ক্লাব বা বনগাঁ স্পোর্টিং ক্লাবে। প্রতি বছরের মতো এবছরও তাদের নিবেদন থিমের মাধ্যমে। প্যান্ডেলটা ছোট হয়, বিশেষ বড় হয় না, তবে থিমের মধ্যে দিয়ে একটা বার্তা বহন করায়। গতবার ছিল যেমন ডাকঘর, এবারের থিমটা কি আমি এখনও পর্যন্ত বুঝতে পারছি না বা কোথাও দেখিনি। এবং এই পাশে তালপাতা, দুদিকে তালপাতার মাঝখানে এরকম সুতো দিয়ে কাজ করা রয়েছে। আমি থিমটা আপনাদের দেখাবো, আমি ভেতরে গিয়ে দেখি বাদবাকি কী কাজকর্ম হয়েছে। বাহ, এখানে আচ্ছা, এগুলো তালপাতা নয়, এগুলো হচ্ছে বাঁশের চটা রং করা, আর এইরকম হাঁড়ি দেওয়া রয়েছে। আর কাজ কিন্তু বেশ সুন্দর হচ্ছে। প্রত্যেক বাড়ি এই ক্লাবের নিবেদনে কিছু অন্যরকম। থিমের নাম কি দাদা?
যে আমি বলতে পারবো।
আচ্ছা, মিস্ত্রি এখনো থিমের নাম জানে না, যার জন্য বলতে পারছে না। তবে এগুলো দেখে মনে হচ্ছে ফুল, আর থিমের প্যান্ডেল তো অন্যরকম হয়। আর এই অংশগুলো তৈরি করা হয়েছে সম্পূর্ণ কাঠ দিয়ে। হ্যাঁ, পুরোপুরি কাঠ দিয়ে অংশগুলো তৈরি করা হয়েছে। আর এখানে ঘর, মাঝখান থেকে কাঠ দিয়ে আরেকটা সুন্দর চিহ্ন, এপাশে একটা চিহ্ন, ওপরে বিচুলি দেওয়া রয়েছে, সুতো, সমস্ত কিছুই রয়েছে। মোটামুটি থিমের নামটা যদি আমরা জেনে যাই তাহলে পুরোপুরি বুঝতে পারবো আসল বিষয়টা। আর এই পাশে রয়েছে থিম অনুযায়ী পঞ্চভূত, পঞ্চভূতের ছবি। আর এখানে পঞ্চভূতের মাথা থেকে বেরিয়েছে একটা সুন্দর পদ্মফুল। আর এখানে মোচা নির্মাণ করা হয়েছে। আর এখানে যুদ্ধের যে বিষয়টা, সেই যুদ্ধের পুরো সিন তুলে ধরা হয়েছে। এপাশে রয়েছে ওপরে এয়ারফোর্সের বিমান, আর এপাশে Maa Durga র একটা মূর্তি হয়তো আঁকা রয়েছে এরকম সুন্দর করে। আর এপাশে কাগজ দিয়ে ফুল, পাখি। আর এপাশে এটা খুব সম্ভবত যখন আমরা ইংরেজ শাসনাধীন ছিলাম সেই যুদ্ধের কোনো একটা চিত্র খুব সুন্দরভাবে একদম প্যাস্টেল কালারের মধ্য দিয়ে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে এবং ফুটিয়ে উঠেছেও বেশ ভালো। তো এই হচ্ছে ব্যাপার, এগুলো এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি। আর আরেকটু যদি আমরা ভেতরে যাই তাহলে যে বাঁশের চাষগুলো দেখছিলাম তার উপর প্রত্যেকটা কিন্তু আলাদা, তার উপর এরকম সুন্দর করে ছবি আঁকা রয়েছে এবং বেশ ভালো লাগছে ছবি দেখে। আর এখানে রয়েছে হ্যাঁ পুরোপুরি Maa Durga র হাতি, অবশ্য থিম অনুযায়ী চিহ্ন। আর যদি আমরা এপাশে দেখি একটা ছোট্ট শিশুর থার্মোকল দিয়ে ছোট্ট শিশুর প্রতিকৃতি এইরকম তৈরি করা হয়েছে। আর ওপরে লাল রঙের এরকম, আর ওইখান থেকে ঘটের মধ্যে থেকে যে লাইটগুলো দিচ্ছে সেই লাইটগুলো দেখতে বেশ ভালো লাগছে। এবং তার পাশে এই হচ্ছে মেঘ। এগুলো বাইরে না ভেতরে যাবে গো?
থিমের নাম কি জানো? গর্ভধারিণী। থিমের নাম হচ্ছে গর্ভধারিণী। ওর জন্য এরকম ছোট বাচ্চার প্রতিকৃতিটা দেখলাম, আর এরকম সুন্দর। আর এর উপরে কিছু কিছু যাবে না, এরকমই থাকবে? এটা থাকলে আমরা সামনে থেকে মায়ের, এটা সামনে যাবে, আর বাদ বাকি এটা হচ্ছে পুরো থিমের প্যান্ডেল। এবং খুব সুন্দরভাবে থিমের প্যান্ডেলে মায়ের মুখটাও বেশ সুন্দর হয়েছে এবং থিমটাও ফুটিয়ে তোলা হয়েছে দারুণ সুন্দরভাবে। প্যান্ডেলটা বাইরের দিক থেকে ছোট দেখলে মনে হোক ভেতরে অনেক কাজ রয়েছে। এগুলো কি গাছের ছাল দিয়ে করা? কি কি উপকরণ ব্যবহার করা হয়েছে এখনো পর্যন্ত বলতে পারবে?
গাছের ছাল আছে, বিচুলি আছে,
গাছের ছাল, বিচুলি, গাছের ডাল দেখলাম, হাঁড়ি আছে, মাটির হাঁড়ি, আর ওইগুলো বাঁশের চটা, তাই তো? আচ্ছা ঠিক আছে, তোমরা এবার বাইরের দিকে যাই। থিমের প্যান্ডেল দেখতে কিন্তু বেশ ভালো লাগে এবং থিম একটা পুরো ভাবনায় যখন কোনো আমরা প্যান্ডেল দেখি যেখানে কোনো মন্দিরকে ফুটিয়ে তোলা হয়েছে, সেটা তো একরকম অন্যরকম সুন্দর লাগে, তবে থিমের প্যান্ডেলের থিম সম্পূর্ণ অন্যরকম। আর এবার থিমের ভাবনা গর্ভধারিণী, দারুণ সুন্দর ভাবনা। তো এখান থেকে আমরা এখন পরবর্তী প্যান্ডেলের দিকে এগোই। আমরা এখন চলে এসেছি বনগাঁর আরেকটা বিখ্যাত এবং ব্যস্ততম জায়গা। এই জায়গা হচ্ছে অভিযান সংঘ। অভিযান সংঘর পুজো এইরকম জায়গাতেই হয়, মাঝখান থেকে একটা রাস্তা চলে গেছে, মাঝখানে রাস্তাটা রেখেই প্রতিবার প্যান্ডেল করতে হয়, এবারেও তাই করতে হয়েছে। তবে ভেতরে গিয়ে দেখাবো আপনাদের কতটা সূক্ষ্ম সূক্ষ্ম কাজ হয়েছে এবং অভিযান সংঘের প্রতিমা প্রতি বছরই প্রথম স্থান অধিকার করে। তো এইবার কতটা কি হয়েছে সেটা আমরা ভেতরে গিয়ে দেখাবো। এবং সামনেই রয়েছে যশোর রোড, এই পাশেই চলে গেছে সোজা বাংলাদেশের দিকে। আর এইখানে এইরকম সুন্দর একটা প্যান্ডেল, আমরা ভেতরে প্রবেশ করি। একটা প্যান্ডেলেই শেষ মুহূর্তের কাজ চলছে, এটাতেও তার অন্যথা নয়, এটাতেও সেম। তবে এখানে উঠে যদি আমরা দেখতে পাই এখানে কিসের কাজ হচ্ছে, তাহলে আমরা দেখতে পারবো এইগুলো, হ্যাঁ এইগুলো সেই ফাইবার যেই রকম স্পঞ্জ টাইপের সেগুলো। আর তার পাশে রয়েছে পাটের কাজ, পুরোপুরি নতুন পাটের কাজ এগুলো। আর এইরকম সুন্দরভাবে ঘোড়া পুরো বানানো হয়েছে, তার নিচে ঢোল বাজাচ্ছে, এখানে করতাল বাজাচ্ছে, এপাশে ঢোল আর করতাল। এবং পুরো প্রতিমাগুলো তৈরি করা হয়েছে বিচুলি দিয়ে। প্রথমে বিচুলির ওপর ওই রকম সিনথেটিক যে স্পঞ্জ টাইপের যেই থার্মোকলগুলো আছে সেগুলো র্যাপ করে এবং ওপরে দেওয়া হয়েছে পাট, পুরো নতুন পাট। আর ওপরে রয়েছে পালকি পুরো ঘোড়ার পিঠে। আর এখানে দুটো ঘোড়া, বেশ মাথা উঁচু করে দেখতে হবে এখান থেকে।
এই প্যান্ডেলটি তৈরি করা হয়েছে বা নির্মাণ করা হচ্ছে পুরোপুরি বাঁকুড়া বা বিষ্ণুপুরের ডোকরা শিল্পের আদলে। ডোকরা শিল্পের আদলে তৈরি করা হচ্ছে, ওর জন্য এরকম গোল্ডেন কালার করা হয়েছে। ডোকরাতে বিশেষত তিনটে ধাতুর মিশ্রণ থাকে, সেই তিনটে ধাতুর মিশ্রণে যেই রংটা তৈরি হয় সেই রঙের আদলেই শিল্পটা তৈরি করা হচ্ছে। আরেকটা কথা বলে রাখি, ডোকরা শিল্প এমন একটা শিল্প যে যদি একই মানে দুটো চুড়ি করা হয় দুটো হাতের, একটা চুড়ি একটা চুড়ির মতো কোনোদিনই হবে না। এটা ডোকরা শিল্পের বৈশিষ্ট্য। তো এইরকম ডোকরা শিল্পের এই কথাটা আমি জানি, যেহেতু গেছিলাম বিষ্ণুপুরে তাই। আর ডোকরা শিল্পের আদলেই তৈরি করা হচ্ছে পূজা মণ্ডপ এবং খুব সুন্দরভাবে। আমরা যদি এখান থেকে ভেতরে প্রবেশ করি, দুদিক থেকে ওঠা যাবে এবং নামার জায়গা একটাই। আমরা যদি এখান থেকে ভেতরে প্রবেশ করি, ভেতরে এখনও পর্যন্ত কাজ চলছে। আর এটা জেনারেলি রাত্রেবেলা এই অন্ধকার হয়ে যাবে, এই আলোটা দেখা যাবে না। আর এর ভেতরে দেওয়া হয়েছে প্রত্যেকটা এলইডি আলো। আর ভেতরে এখন অন্ধকার। তবে যেই উপর থেকে আমরা নেমে এলাম সেই উপরের নিচে কিন্তু রাস্তা রয়েছে, রাস্তার উপর থেকেই আমরা নেমে এলাম। আর যদি ভেতরে আসি, ভেতরের কাজ অপূর্ব সুন্দর লাগবে আপনাদের দেখতে, দারুণ সুন্দর। ডোকরার বাঁশি বাদক, এদিকে ডোকরার খোল বাদক, এই করতাল বাদক, এদিকেও বাঁশি বাদক ডোকরার, ওপরে ডোকরার ঢোল বাদক, সমস্ত চিত্রগুলো বা এই প্রতিকৃতিগুলো বা এই স্ট্যাচুগুলো দারুণ সুন্দর তৈরি করা হয়েছে। আর যদি আমরা উপরে দেখি, উপরের ঝাড়বাতিটা তৈরি করা হয়েছে সেটাও ডোকরা শিল্প দিয়ে, এবং ছোট্ট যেই আমরা চা খাই যেই ভাঁড়ে, সেই চায়ের ভাঁড় দিয়ে। দারুণ সুন্দর লাগছে। আমরা প্রতি বছরই এই বিশেষ কিছু পূজা মণ্ডপের পক্ষ থেকে বিশেষ কিছু নিবেদন পাই, যা সত্যি আমাদের মানে দেখতে ভালো লাগবে, আমাদের দৃষ্টি নন্দন একটা বিষয় রয়েছে তার মধ্যে, এবং তার মধ্যে শিল্প চেতনা প্রচুর রয়েছে। তা না হলে ডোকরা শিল্পকে এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা যায় না। তার থেকে বড় কথা, যত সুন্দরভাবে এই বাঁশিগুলো তৈরি করা হয়েছে এবং পাটের যা কাজ রয়েছে তাতে করে দারুণ সুন্দর লাগছে। আর এখানকার প্রতিমা প্রতি বছরই একটা নতুনত্বের ছাপ রাখে এবং বিশেষ একটা স্থান লাভ করে প্রত্যেক বছর এই অভিযান সঙ্গের প্রতিমা।
এখন আমরা এসে
উপস্থিত হয়েছি গান্ধীপল্লী বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব বা জিবিএস স্পোর্টিং ক্লাবের সামনে। প্রতি বছরের মতো এবছরও তারা উপস্থাপনা এনেছেন, তবে প্রতি বছর তাদের উপস্থাপনা যে নতুনত্ব থাকে, যে বিশেষত্ব থাকে, এবার সেরকম একটা ছাপ লক্ষ্য করা যাচ্ছে না। বা যারা আমি অ্যাজ এ দর্শনার্থী, একজন দর্শনার্থী হিসেবে যদি আমি দেখি, তাহলে গতবারের তুলনায়, মানে এবারের তুলনায় গতবার ভালো হয়েছিল, বেশ ভালো হয়েছিল। আর এবার আমরা ভেতরে গিয়ে দেখব আর কি কি কাজ রয়েছে, যদি ভেতরে কাজ থাকে সেটা দেখা যাবে। আর এবার আদিযোগীর মূর্তি ওপরে প্রতিস্থাপন করা রয়েছে এবং তার পাশে রয়েছে দুই দিকে দুটো মন্দির, দুদিক থেকে ওঠা যাবে। এবং পুরোপুরি আর একটা দিন মাত্র বাকি, পুরোপুরি কমপ্লিট হলে বোঝা যাবে যে আসলে রূপটা কি দাঁড়াবে। পুরোপুরি পাহাড়ের ওপর সুন্দরভাবে পাহাড়, এগুলো কাপড়ের তৈরি, কাপড় এবং সাদা রং করা। তো এইরকমভাবেই চারধামকে একত্রে রূপদান করা হয়েছে গান্ধীপল্লী বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবে। নিচে এখানে বাঁশ বাঁধা, তাই ঢোকা যাচ্ছে না। ভেতরে রয়েছে আসল প্রতিমা, প্রতিমা দর্শন করবেন যারা তারা ভেতরে গিয়ে প্রতিমা দর্শন করবেন এবং বাইরে থেকেই পুরো প্যান্ডেলটা এরকমভাবে দেখা যাচ্ছে। তবে যদি আমি তুলনা করি গত বছরের তুলনায় এবছর, প্রতি বছর তো একই রকম হয় না, একই রকম ভাবনাও থাকে না, একই রকম আয়োজনও থাকে না। সেই হিসাবে বিচার করলে গতবারেরটা আমার ভালো লেগেছিল এবং আশা করি সমস্ত দর্শক একই কথা বলবেন। তো আমরা এইটা দেখে এখন বেরোচ্ছি।
2025।
সালের শারদীয়া উৎসবের বা দুর্গাপুজোর বনগাঁর পুরো প্যান্ডেল, যেগুলো বিশেষ বিশেষ প্যান্ডেল হয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম এবং দেখালাম। এছাড়াও বনগাঁয় রয়েছে আরও প্রচুর পুজো, মোটামুটি যদি আমি হিসেব করে দেখি 40-50টা পুজো সারা বনগাঁ জুড়ে হয়। তো কেমন লেগেছে এই প্যান্ডেলগুলোর ভিডিও এবং পুরো বনগাঁর দুর্গাপুজোর ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এর মধ্যে সবচেয়ে ভালো কোন প্যান্ডেলটা লেগেছে এবং কোন থিমটা লেগেছে সবচেয়ে ভালো সেটাও কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং টাটা তো অবশ্যই জানাচ্ছি এবং পুজোয় ভালো আনন্দ করবেন।